মানুষ পূর্বজন্মের দান আদি পুণ্য কর্মের জন্য এই জনমে অধিক ধনসম্পদের অধিকারী হয়। পূর্ব সঞ্চিত পুণ্যের ফলে অর্জিত ধনসম্পদ নিজ দেহের সুখভোগের জন্য অপচয় করে সুখী হয়। নিজ সুখের কার্যকলাপে পরলোকে কোনো রকম সাহায্য পায় না। কিন্তু কেউ যদি তার ধনসম্পদ ভগবান ও ভক্ত সেবায় ব্যবহার করেন, তাহলে তিনি এই জীবনে এবং পরবর্তী জীবনে সুখী হতে পারবেন। আর তা যদি তিনি না করেন, তাহলে নিজের উদরপূর্তির ফলে স্বর্গচ্যুত হবেন এবং চোর বলে সাব্যস্ত হবেন। ভগবান শ্রীকৃষ্ণ Gita য় উপদেশ দিয়েছেন, ধনসম্পদ সব কিছু যেন সৎ উদ্দেশ্যে উৎসর্গ করা হয়। ভগবান শ্রীকৃষ্ণ Gita য় বলেছেন, হে কৌন্তেয়, তুমি যা করো, যা কিছু খাও, যা কিছু নিবেদন করো এবং দান করো এবং যে তপস্যা করো, তার সবই আমাকে অর্পণ করে করো। কেউ যদি কৃষ্ণ ভক্তির পরায়ণ হন, তাহলে তিনি পূর্ব সঞ্চিত পুণ্যের ফলে অর্জিত ধনসম্পদ এবং পারমার্থিক লাভের হ্যাঁ পারমার্থিক লাভের জন্য পূর্ণরূপে ব্যবহার করতে পারেন। নিজের আবশ্যকতার অধিক ধন রাখা কখনোই উচিত নয়। প্রয়োজনের অতিরিক্ত ধন ভক্ত ভগবানের সেবায় অর্পণ উচিত এবং সেটি হচ্ছে জীবন।